আমি এর প্রতিকার জানি না, আমি যদি জানতাম আমি অবশ্যই আলোচনা করতাম। প্রথম মেকআপ করেছিল আমার জসিম। জসিম এখন ইউএসএ তে থাকে। আমি তো আসলে প্রতিকার দেওয়ার মতো কেউ না, এত স্পর্ধা আমার নেই। রাত 3টার সময় যাকে আমি পাশে পাবো, সে অ্যাওয়ার্ড পাচ্ছি, আমি অনেক অনার্ড, আমি খুবই অনার্ড। এবং অনেক পুরনো আমার মেকআপ আর্টিস্টদের <laughs> বন্ধুদের ভাইদের দেখতে পাচ্ছি, যাদের সঙ্গে অনেক দিন যোগাযোগ ছিল না বা কথা হয়নি, ভীষণ ভালো লাগছে।
অভিনেত্রী কুসুম শিকদারের প্রথম মেকআপ কোন মেকআপ?
হ্যাঁ, একটু আগে বলছিলাম ওনাদেরকে গল্পটা। প্রথম মেকআপ করেছিল আমার জসিম। জসিম এখন ইউএসএ তে থাকে। আজকে ভীষণ মিস করছি জসিমকে। সে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল মেকআপের জন্যে। তো হ্যাঁ, তো জসিমই প্রথম করেছিল আমার মেকআপ।
অভিনেত্রী ও নির্মাতা কুসুম শিকদারের কাছে ভালোবাসা মানে কি? সামনের ভালোবাসা দিবসের উদযাপনটা কেমন?
অভিনয় শিল্পী বা নির্মাতা হিসেবে আমি বলতে পারবো না, আমি ব্যক্তি kusum sikdar হিসেবে বলতে পারবো। আমি আগেও বলেছি, আমার কাছে ভালোবাসা সেটাই যেটা দীর্ঘদিনের হয়, মানে খুব ক্ষণস্থায়ী একটা ভালো লাগা বা একটা ইনফ্যাচুয়েশন, একটা মায়া মোহ, একটা ঘোর, এগুলো আমার কাছে ভালোবাসা না। এগুলো যেগুলো আমি টার্ম বললাম, এগুলো সেগুলোই, মায়া মোহ ঘোর এগুলো, বা মানুষ অনেক সময় আচ্ছন্ন হয়ে থাকে। কিন্তু ভালোবাসা আমার কাছে সেটাই যেটা দীর্ঘদিন থাকে এবং সেটাই যেটা আমাকে আমার মতো করে দেখবে, দেখতে পছন্দ করবে, আমাকে আমার মতো করে মেনে নিবে, এটাই আমার কাছে ভালোবাসা।
শোবিজের আর্টিস্টদের মধ্যে আসলে ভালোবাসাটা খুব হৃদ্রতাপূর্ণ হয় না, এরকম অনেক কথা।
কি হয় না বুঝিন?
শোবিজের যারা আর্টিস্ট আছে তাদের মধ্যে যে সম্পর্ক বা ভালোবাসাটা, সেটা একটা কমার্শিয়ালি থাকে, সেটা হৃদ্রতাপূর্ণ হয় না।
হ্যাঁ,
এইটাকে আপনি কিভাবে পেয়েছেন আপনার জার্নি?
আমার জার্নিতে তো আমি তো এটা সব সময় বলি ভাই, আমার এটা বলতে <laughs> ভালো লাগে না, কিন্তু কথাটা সত্যি যে আমার কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনো বন্ধু আসলে নেই। এখন বন্ধু মানে কি? বন্ধু মানে হচ্ছে আমার বিপদে, আমার প্রয়োজনে রাত 3টার সময় যাকে আমি পাশে পাবো, যে নিঃস্বার্থভাবে ছুটে চলে আসবে যে কুসুমের দরকার, রাত 3টা বাজে, কোনো এক্সকিউজ দিবে না, এটাই আসলে আমার কাছে বন্ধু। এবং একইভাবে আমিও তার জন্য করতে পারবো, আমাকেও তো করতে পারতে হবে। তো এভাবে আমি আসলে কাউকে অনেক দিন ধরে, হ্যাঁ একবার দুবার তিনবার পেয়েছি অবশ্যই, বা 1 মাস 6 মাসের জন্য পেয়েছি, কিন্তু দীর্ঘ সময়ের জন্য আমি পাইনি। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে যেহেতু আমি এরকম কাউকে পাইনি যে যে কোনো সময় যে কোনো দরকারে আমার কাছে ছুটে আসবে বা আমাকে সাহায্য করতে চাইবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, আমি যেহেতু পাইনি, তো আমি বলবো আমার তো নেই, ইন্ডাস্ট্রিতে আমার কোনো বন্ধু নেই।
আপু, সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমান আর্টিস্টরা বিভিন্ন জায়গায় যাওয়ার কোনো কাজে যদি যাচ্ছে, কোনো একটা ব্র্যান্ডের প্রমোশন বা কোনো একটা যাচ্ছে তাদেরকে তথাকথিত কিছু
মৌলবাদী, মৌলবাদী,
মানে কি জানি মুসলিম
মৌলবাদী, মৌলবাদী একটা গোষ্ঠী, ঠিক আছে,
তারা হচ্ছে প্রতিরোধ করার চেষ্টা করছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা এই প্রসঙ্গে
এটাকে বলে তৌহিদি জনতা বলে।
তৌহিদি জনতা?
না, এটা তো শিল্পী হিসেবে আমার কাছে খুবই অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত, খুবই অপ্রীতিকর। কারণ এরকম তো কখনো আমি যতদিন ধরে কাজ করছি আমার চোখে এরকম পড়েনি বা আমার জ্ঞানেও এরকম নেই। আমি জানি না আগে হতো কিনা, কিন্তু এখন একদম খুবই দৃষ্টিকটুই লাগছে বিষয়টা। আমি জানি না যে কেন এরকম হচ্ছে এবং সত্যি কথা বলতে আমি এর প্রতিকার জানি না। আমি যদি জানতাম আমি অবশ্যই আলোচনা করতাম। <laughs> আমি তো আসলে প্রতিকার দেওয়ার মতো কেউ না, এত স্পর্ধা আমার নেই। আলোচনা করতাম হয়তো বন্ধুদের সঙ্গে, কিন্তু আমি জানি না। বাট এটা খুবই অপ্রত্যাশিত।
Okay, thank you so much for your time. Enjoy the evening.
Thank you, thank you so much.
Thank you.
Yes. শোনো।